রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হোক। এই পৃথিবীতে আমরা আসছি, পৃথিবীতে আমাদের থাকাকালীন আমাদের বিশেষ একটি লক্ষ্য স্থির করতে হবে, কারণ এই পৃথিবীতে আমরা হারতে চাই না, আমরা আমাদের লক্ষ্যকে অর্জন করতে চাই। আমরা নিজেদের ভুলগুলি সবসময় শুধরিয়ে নিতে চাই। আমাদের সামনে কেউ যদি ভুল করে তাহলে আমরা তাদের ভুল থেকে শিক্ষা নিতে চাই। আমাদের যে চরিত্র, সেই চরিত্রকে কোরআনের দৃষ্টিতে উন্নত চরিত্র করে গড়ে নিতে চাই। আমাদের চরিত্রে মানুষের সঙ্গে যেন ভালোবাসা থাকে, মানুষকে যেন আমরা কষ্ট না দিই, মানুষকে যেন আমরা খুন না করি। যদি আমরা সত্যের সন্ধানে সবসময় লেগে থাকি, আমাদের চিন্তা যদি দীর্ঘমেয়াদী হয় এবং আমরা সবসময় লক্ষ্যের দিকে যদি আমরা দৃষ্টি নিবন্ধ রাখতে পারি, তাহলে সবসময় আমরা সততার কাজগুলি করে আল্লাহ তাআলাকে রাজি রেখে আমরা জান্নাত হাসিল করতে পারি। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, 18 নম্বর সূরা আল কাহাফ এর আয়াত নম্বর যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাই 107 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর 108 নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের আপ্যায়নের জন্য আছে ফেরদাউসের উদ্যান। জান্নাতুল ফেরদাউস তাদের আপ্যায়নের জন্য রয়েছে, সেখানে তারা স্থায়ী হবে, সেখান থেকে স্থানান্তর কখনো হওয়ার কামনা কেউ করবে না। তো আপনার আর আমার লক্ষ্যে যদি জান্নাতুল ফেরদাউস থাকে, তাহলে আমাদের এই পৃথিবীতে সেই লক্ষ্যকে অর্জন করার জন্য, সেই লক্ষ্যকে পাওয়ার জন্য আমরা যদি প্রতিযোগিতা করে যেতে পারি, সেই লক্ষ্যকে অর্জনের জন্য আমরা যদি সাধনা করতে পারি, আর লক্ষ্যের উপরে দৃষ্টি নিবন্ধ রেখে যদি আমরা কাজ করে যেতে পারি, তাহলে অবশ্যই আমরা জান্নাতুল ফেরদৌস পাব। আল্লাহ তাআলা আমাদের উপরে রাজি হয়ে যাবেন এবং আমরা পরকালে আমাদের লক্ষ্যকে হাসিল করেই ছাড়ব। এজন্য আমরা যারা মুসলিম এই পৃথিবীতে রয়েছি, আমাদের উচিত চরিত্রবান হয়ে চরিত্রহীন না হয়ে মানুষের সাথে ভ্রাতৃত্বের যে শিকল রয়েছে সেই শিকলের মতো আমরা যেন একে অপরের সাথে মিলেমিশে থাকতে পারি, চলতে পারি। আমাদের মধ্যে যারা ক্ষমতাসীন রয়েছেন তারা যেন তাদের যে দায়িত্ব, যে ডিউটি, সেগুলি কোরআনের দৃষ্টিতে সঠিকভাবে পালন করতে পারেন। তাহলে আমরা সবাই এই পৃথিবীতে মানব কল্যাণের জন্য কাজ করে যে আমরা আমাদের লক্ষ্য জান্নাত, সেই জান্নাতকে আমরা হাসিল করে নিতে পারবো। তাই লক্ষ্যকে সবসময় আমাদের সামনে রাখতে হবে আর লক্ষ্যের উপরে দৃষ্টি নিবন্ধ রেখে আমাদের কাজ করতে হবে। আর প্রত্যেকটি কাজে আমাদের যাচাই করতে হবে এই কাজ কোরআনের দৃষ্টিতে ঠিক কিনা আর এই কাজ কোরআনের বিপরীত যাচ্ছে কিনা। যদি কোরআনের দৃষ্টিতে ঠিক হয় তাহলে সেটা আমাদের করতে হবে, আর কোরআনের বিপরীত যদি যায় তাহলে আমাদের সেটা করতে হবে না। এই চরিত্র আমরা যদি গড়ে নিতে পারি তাহলে আমাদের লক্ষ্য অবশ্যই হাসিল হবে এবং হয়েই থাকবে।